ইসাম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসাফ্রের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন নিরাপদে আছেন দর্শক আজকে যে দৃষ্টির নিয়ে কথা বলব সেই দৃষ্টির নাম হচ্ছে নেদারল্যান্ড হ্যাঁ দর্শক নেদারল্যান্ড বলি আর হল্যান্ড বলি আপনারা যারা নেদারল্যান্ড গিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও সাথেই থাকব নেদারল্যান্ডে কী করে যাবো সে বিষয়ে বিস্তারিত তুলে ধরছি তার আগে চলুন জেনে আসি কেমন দেশেই নেদারল্যান্ডস স্বপ্নের ইউরোপ যাত্রায় আপনি কি তৈরি ভ্রমণ শিক্ষা বা চাকরি সবকিছুর জন্যই নেদারল্যান্ডস হতে পারে আপনার জন্য পরবর্তী গন্তব্য ইউরোপের উত্তরে ছোট্ট একটি দেশ এই নেদারল্যান্ডস আয়তনে মাত্র একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ বর্গ কিলোমিটার কিন্তু সুযোগ বিশাল বিশ্ববাজের শিক্ষা যেমন ডেলফর্ট ওয়ে গেন ইঞ্জিন এমস্টার্ডাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ভিসা প্রতিবছর যোগ দিচ্ছে হাজারো আন্তর্জাতিক শিক্ষার্থী চাকরির বাজার চাহিদা রয়েছে আইটি কৃষি প্রযুক্তি ও স্বাস্থ্য খাতে গড় আয় বার্ষিক পঞ্চান্ন হাজার ইউরোরও বেশি আর ভ্রমণ প্রেমীদের জন্য এটি একটি রঙিন শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ বিশ্বখ্যাত চিজ ফুলের উৎসব আর জাদুঘরের শহর আমস্টারডাম সবসময় আপনাকে মুগ্ধ করবে ভিসা আবেদনকারীদের জন্য দরকার সঠিক পরিকল্পনা ডকুমেন্টেশন আর ভিজিট বা স্টাডির সৎ উদ্দেশ্য ভালো প্রস্তুতি মানেই সফলতা এক ধাপ কাছে নেদারল্যান্ডস শুধু একটি দেশ নয় এখন এটি একটি ভবিষ্যৎ তাহলে দর্শক আর দেরি কেন আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে এখানে আপনি প্রস্তুত নেদারল্যান্ডস গন্তব্য হোক স্বপ্ন পূরণের হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ নেদারল্যান্ড এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে নেদারল্যান্ডে বর্তমানে কি কি কাজ রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে নেদারল্যান্ডের বিভিন্ন সেক্টরে কাজ করার সুযোগ রয়েছে বাংলাদেশি শ্রমিকদের জন্য এর মধ্যে রয়েছে কৃষি ও গ্রিন হাউস খাদ এখানে কাজের ধরন হবে সবজি ও ফুল চাষের সহকারী গ্রিন হাউসে টিউলিপ গোলাপ ইত্যাদি সংগ্রহ ফসল তোলা ও প্যাকেজিং এর কাজ এরপর রয়েছে নির্মাণ খাদ বা কনস্ট্রাকশন যেখানে কাজ করতে পারবেন রাজমিস্ত্রি ইলেকট্রিশিয়ান প্লাম্বার হেল্পার বা লেবার পদে এছাড়াও খাদ্য প্রক্রিয়াজাত কারখানা বা ফুড প্রসেসিং গার্ড খাতে কাজ রয়েছে নেদারল্যান্ডসে যার মধ্যে রয়েছে মাংস বা মাছ প্রক্রিয়াকরণ প্যাকেজিং ও লেবেলিং এছাড়াও রয়েছে বেকারি সহকারী আপনি কাজ করতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্নতা ও ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট বা ক্লিনিং অ্যান্ড মেনটেনেন্স ডিপার্টমেন্টে এখানে আপনার কাজের ধরন হবে হোটেল অফিস ও হাসপাতালে ক্লিনার হাউস কিপার ইত্যাদি পদে এখানকার হোটেল ও রেস্টুরেন্টেও কাজ করতে পারেন আপনি সেখানে রয়েছে কিচেন হেল্পার রেস্টুরেন্ট ক্লিনার ওয়েটার রাউটারেস এবং ডেলিভারি বয় হিসেবে কাজ তথ্য প্রযুক্তি খাতেও কাজ পাওয়া যায় নেদারল্যান্ডসে এর মধ্যে রয়েছে ওয়েব ডেভেলপার সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডেটা অ্যানালিস্ট পদে হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে নেদারল্যান্ডসে এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নেদারল্যান্ডসে এ ধরনের কাজে কত টাকা বেতন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে নেদারল্যান্ডসে বাংলাদেশি দক্ষ শ্রমিকদের গড় বেতন বেশ ভালো যেমন নির্মাণ খাত একজন নির্মাণ শ্রমিক যেমন রাজমিস্ত্রী টাইসমিস্ত্রী পাবেন মাসে 1700 থেকে 2000 ইউরো ইলেকট্রিশিয়ান এবং মেকানিক পাবেন 2000 থেকে 2500 ইউরো হোটেল ও রেস্টুরেন্টে কিচেন হেলপার কুক ওয়েটার পাবেন 1400 থেকে 1800 ইউরো ক্লিনার হাউস কিপার এর বেতন 1200 থেকে 1500 ইউরো প্যাকেজিং সেক্টরে লোড আনলোডার এর বেতন 1200 থেকে 1500 ইউরো কৃষি ও গ্রিন হাউসে ফুল সংগ্রহ ও পরিচর্যাকারীদের বেতন বারোশো থেকে পনেরোশো ইউরো সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও ডেভেলপারের বেতন তিন হাজার থেকে সাড়ে চার হাজার গিভার ও নার্স এর বেতন ইউরো অতিরিক্ত সুবিধা হিসেবে কিছু কোম্পানি আংশিক ফ্রিতে থাকাও খাবারের ব্যবস্থা করে থাকে এছাড়াও কর্মীর স্বাস্থ্য বিমা বাধ্যতামূলক হিসেবে দেওয়া হয়ে থাকে নেদারল্যান্ডে আপনি কাজ করলে যাতায়াত ভাতা যেমন পেতে পারেন তেমনি প্রতি ওভার ওভারটাইম পেতে পারেন দশ থেকে পনেরো ইউরো পর্যন্ত দর্শক এবার আমরা জানবো সেটা হচ্ছে আপনার ডকুমেন্ট লাগবে বা কাগজপত্র কি লাগবে চলুন আসি আরো একটি প্রতিবেদন থেকে নেদারল্যান্ডস কাজের পিসারের জন্য কাগজপত্রের চেক লিস্ট আপনার প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট যার মেয়াদ হবে কমপক্ষে এক বছর পাসপোর্ট সাইজ ছবি সাদা ব্যাকগ্রাউন্ড ভিসা অনুযায়ী জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ এছাড়া লাগবে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ সরকার অনুমোদন প্রাপ্ত হাসপাতাল থেকে মেডিকেল ফিটনেস ও সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নেদারল্যান্ডে যেতে হলে আপনার খরচ কি হবে এ বিষয়ে জানতে নিচে দেড় নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে কারণ হচ্ছে একটা পোস্টে এক ধরনের খরচ বা এক এক সময় এক ধরনের খরচ সুতরাং আপনাকে পেতে সরাসরি যোগাযোগ করতে হবে দর্শক আমাদের অবস্থা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে আপনাকে ফোন দিতে হবে আশা করছি আপনারা সময়সূচি মেনে চলবেন এর মধ্যে ফোন দিবেন অথবা সরাসরি দেখা করবেন তো আজকের কথা নেই সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করব শেষ করবো আজকের ভিডিও আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন সেরি কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিনরাত মালদ্বীপের মালে বলে মালে গিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্ব কলম্বো ক্যান্ডি ও নুয়ারা কীভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ে জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা অফিসার বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুল বাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেটা জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা 星期六，七了